গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে, মিনি ব্লগ যেটা আর কি। অনেক দিন পরে সবজি বাজারে এসেছি। আর আগের সপ্তাহে সবজি বাজার করা হয়নি, তার আগের সপ্তাহে কিছু পটল আর উচ্ছে কিনে রেখেছিলাম, সেটা এই সপ্তাহ হয়ে গেছে আর কি। দুজনেই থাকি তো সেই কারণে 500 500 করে কিনেছিলাম পটল আর উচ্ছে, তো অনেকটা পরিমাণে হয়েছিল। 4-5টা উচ্ছে পড়ে আছে, ওটা ছাড়া আর কোনো সবজি নেই, তো ভাবলাম একটু সবজি কিনে নিয়ে আসি। সবজি বেশ অনেকগুলো সবজি কিনেছি, আর সেগুলো পরে দেখাবো তোমাদেরকে কী কী সবজি কিনেছি, কী কী সবজি বাজার করেছি। আর এইখানটায় এসে আমার চোখ আটকে গেছে, এখানে আমি মোচা দেখতে পেয়েছি। এখানে মোচা দেখে এত ইচ্ছা করছিলো মোচা কিনতে, কদিন ধরেই বলছিলাম খুব মোচা খেতে ইচ্ছা করছে। মোচা, থোর এগুলো আর অনেক দিন খাওয়া হয় না, এগুলো তো সবসময় পাওয়া যায় না। আর যেদিন করে যখন পাই, হয়তো মঙ্গলবার দিন দেখলাম কি শনিবার দিন দেখলাম, তখন তো আবার এইসবগুলো খাওয়াও যায় না। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার, আজকে কিনেছি, কালকের মোচাটা করে নিতেই হবে। তো অল্প করে মানে একটা মোচাই কিনেছি, আর এখানে মোচার এত দাম, আমি তাই এদেরকে বলছিলাম। আমি দত্তবাজার থেকে মোচা কিনতাম, দুটো মোচা একটা ভদ্রমহিলা কেটে দিতেন, তো তিনি দুটো মোচা নিতেন 30 টাকা, মানে মোচা হচ্ছে 10 টাকা করে, আর কেটে দেওয়ার জন্য 5 টাকা করে এক্সট্রা করে নিতেন। দুটো মোচা কিনতাম 30 টাকা নিত। আর এখানে মোচা হচ্ছে একটা মোচাই কিনেছি, সেটা আবার 50 টাকা নিয়েছে। এখানে এসে আমার আরও একটা জিনিস লাভ হয়ে গেছে, মানে লাভ নয়, লোকসানই হয়েছে, আমার টাকাই গিয়েছে, কিন্তু এটা তো সবসময় পাই না না। তো আমি দেখলাম ঘরে ইলিশ মাছ আছে, ইলিশ মাছের মাথাও আছে, তো ভাবলাম একটু কচু শাক কিনে নিই অল্প করে। তো এখানে বলছে 250 কচু শাক হচ্ছে 25 টাকা। তো আমি ভাবলাম দিয়ে দিন তাহলে 250 কচু শাক বলে 250 কচু শাকও নিয়েছি এর সঙ্গে। এই দোকানটা না বেশ সুন্দর, মানে এখানে থোর, মোচা, তারপরে কচু, জলপাই, আর হচ্ছে আরও যেসবগুলো যেগুলো মানে সচরাচর দেখা যায় না বাজারের দোকানে না, সেই সব জিনিসগুলোই পাওয়া যায়। কাঁঠালের দানা, সেই সমস্ত জিনিসগুলোই এখানে বিক্রি হচ্ছে, আর লোকে কিনছেও প্রচুর। আমি তো থোর নিতেও এসেছিলাম, কিন্তু এখানে থোর আর নেই বলছে, থোর বিক্রি হয়ে গেছে সব। তো এই ডুমুর পড়ে আছে, আর কয়েকটা এই সমস্ত কচু, লতি কচুর শাক আর কাঁঠালের দানা, এই সমস্ত শাক পাতাগুলো পড়ে রয়েছে। তা তোমাদেরকে বাজারটা একটু ঘুরিয়ে দেখালাম। সামনে আলু পেঁয়াজের দোকান থেকে আমি বাজার করি, আলু পেঁয়াজ কিনি। উনি যখন মোচা কাটছিলেন আমি তখন তো সামনে থেকে ভিডিও করছি, তা উনি তখন আমাকে জিজ্ঞাসা করছেন যে ভিডিওটা করছেন কোথায় দেবেন? তা আমি বললাম আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি সেখানে ভিডিও দিই, সেখানের জন্যই ভিডিও করছি আমি। তো বলছে ইউটিউবে আবার ভিডিও দেওয়া যায়? আচ্ছা হ্যাঁ, কেন দেওয়া যাবে না? বলে তাহলে আপনার চ্যানেলটা আমাকে বলবেন, আপনার চ্যানেলের নামটা, আমি তাহলে আপনার এই ভিডিও দেখব।
আমি বলছি হ্যাঁ অবশ্যই, কেন বলবো না, আমার চ্যানেলের নাম আপনাকে বলে দেবো, আপনি আপনার এই মোচা কাটার ভিডিওটা দেখে নেবেন। তো আজকের কি কি বাজার করে নিয়ে এসেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। প্রথমেই দেখে নাও, এখানে কচু শাক আছে, কচু শাক করে নিয়ে এসেছি। এটা একটা পাত্রে ঢেলে নেবো, ধুয়ে নেবো, ধুয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। আমি এর আগে কোনো দিন কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা করিনি রান্নাটা, মায়ের কাছ থেকে জেনে নিতে হবে কীভাবে করতে হবে। তো তারপরে আছে হচ্ছে মোচা। আজ মনে হয় 2-3 মাস হয়ে গেছে মোচা খাইনি, কী যে আনন্দ লাগছে এই মোচাটা কিনে নিয়ে এসে, কালকেই করে নেবো মোচার তরকারি। আর তারপরে এর সঙ্গে আছে, আজকে আমার সব পছন্দের পছন্দের সবজি কিনেছি, যে কটা কিনেছি সব কটাই আমার পছন্দের পছন্দের সবজি। তবে হ্যাঁ, বেগুন খেতে খুব একটা ভালোবাসি না, বেগুনও কিনেছি, কিন্তু বেগুনটা কেনার কারণ হলো ইলিশ মাছ ভাজা খেয়েছি, ভাপা ইলিশ খেয়েছি, এবার একটু ইচ্ছা আছে বেগুন দিয়ে ইলিশের ঝোল খাবো, সেই জন্যই বেগুনটা কিনেছি মেনলি। তো এখানে আছে বেগুন, টমেটো, চিচিঙ্গে, ঝিঙে, পটল, এইগুলোই কিনেছি। অনেকটা বাজার করেছি, তো তার কারণে বেশ পরিমাণ মতন ফ্রিতে কাঁচা লঙ্কাও পেয়ে গেছি, তো কাঁচা লঙ্কাও বাজার করেছি। তাহলে আজকের আমার এই মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আবার পরে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতন টাটা।